প্রতিদিনের জীবন মানেই অসংখ্য সাধারণ জিনিস চোখের সামনেই থাকে, কিন্তু সেটা আমরা খেয়াল করি না। যেমন একটা কাঁটা চামচ খাবার টেবিলে এতবার এসেছে, রান্নাঘরে কত কাজেই লেগেছে, কিন্তু আজ এর গুরুত্বটা একটু অন্যরকম। আজ এটা হয়ে উঠবে শিল্পের একটা অংশ। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। টেরাকোটার গল্প অনেক পুরনো, মাটি থেকে শিল্প, মাটি থেকে রূপ। এই কাঁচা মাটি আমার ক্যানভাস। প্রথমে আমি মাটিটাকে নরম করলাম, ঠিক যেমন একজন চিত্রকর তুলির আগে রং মেশান। প্রতিটি ধাপে ধাপেই লুকিয়ে থাকে ধৈর্য ও ভালোবাসা। এবার এলো সেই মুহূর্ত, চামচ ও মাটির মিলন। সাধারণ একটা চামচ দিয়ে কীভাবে নরম মাটির ওপর ধীরে ধীরে আঁচড় কেটে ভেতরের আকারে জন্ম নিল একটা নতুন নকশা। এই টেক্সচার ও প্যাটার্ন সবই এসেছে একেবারে নতুন জায়গা থেকে। এই শিল্পের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে খুঁটিনাটিতে। তাই আমি ছোট ছোট রেখা, গোল গোল ঘূর্ণি, ফুলের প্যাটার্ন বসালাম এই পেন্ডেন্টে। প্রত্যেকটি লাইন যেন বলে দিচ্ছে সৃজনশীলতার একটা সীমাহীন পরিসীমা। আর এই আশ্চর্যজনকভাবে রান্নাঘরের চামচও হয়ে উঠেছে আমার সঙ্গী। যাই হোক, কথা বলতে বলতে আমার পেন্ডেন্ট কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।